ভিউয়ার্স, চলে এলাম মাই অ্যাম্বিশন আমার কিচেনে। আজ আমি রান্না করে দেখাবো আপনাদেরকে যে শাক এবং সবজি দিয়ে, নানা রকম সবজি দিয়ে, ডাল দিয়ে কিভাবে রান্না করতে হয়। মাছ মাংস আমরা তো রোজই খেয়ে থাকি, অনেক সময় আমরা খেতে খেতে কিন্তু একটু বোর হয়ে যাই, ভালো লাগে না, একঘেয়েমি লাগে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা জাস্ট একদম খুব সহজভাবে একটু সবজি শাক থাকলে সেটা দিয়ে একটা চমৎকার একটা সুন্দর একটা সবজি তৈরি করতে পারি, একটু ডাল তার সঙ্গে অ্যাড করে।
প্রথমে কড়াইয়ে আমি একটু তেল দিয়ে নিলাম, এখানে খাবার তেল দিয়ে নিলাম, সাথে হাফ চামচ জিরে আর দিয়ে নিলাম একটু রসুন কুচি আর দুটো শুকনো মরিচ। একটু নেড়ে চেড়ে হালকা একটু ব্রাউন হয়ে এলে সেখানে এবারে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে
হাফ কাপের মতো ডাল নিয়েছি এখানে। আপনারা আপনাদের শাক এবং সবজির পরিমাণ বুঝে ডালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি এটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। 3-4টা কাঁচামরিচ স্লাইস করে আমি দিয়ে দিলাম। ঝাল যে যেমন খান তার উপর ডিপেন্ড করবে। অনেকে এখানে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে থাকেন, সেই অনুপাতে আপনারা কাঁচা মরিচ কিংবা শুকনো মরিচের গুঁড়ো কে কতটা দিবেন সেটা একটু আন্দাজ করে দিয়ে নেবেন। এখানে আমি একটা মাঝারি সাইজের গোল বেগুনকে তার হাফ মানে হাফটা নিয়েছি, ছোট করে টুকরো করে কেটে অর্ধেক পরিমাণ নিয়েছি। আর মাঝারি সাইজের একটা আলু এভাবে গোটা করে কেটে নিয়েছি এবং একটা বড় সাইজের ঝিঙে নিয়েছি এইভাবে টুকরো করে। সবজির মধ্যে আমি এতটুকুই দিব, সঙ্গে দিচ্ছি আমি লাউ শাকটা। এই লাউ শাকটা আমি কোনো পরিমাণ করে আসলে দেইনি, এটা আমি জাস্ট মাঝারি সাইজের একটা বাটিতে আমার যতটুকু ধরেছে আমি ততটুকু দিয়েছি। আপনারা এর উপরে ডিপেন্ড করে আপনারা দেখবেন যে কতটা বেশি বা কম হয়, একটু ডালটা বাড়িয়ে কমিয়ে নেবেন, সমস্যা নেই। তো দিয়ে দিলাম লবণ আর একটু হলুদের গুঁড়ো। এবারে সবজিটা এই পর্যায়ে সিদ্ধ হয়ে গেলে ডালের সঙ্গে মাঝে মধ্যে কিন্তু আমি ঢেকে দিয়েছি এবং উঠে ঢাকনা উঠিয়ে উঠিয়ে আমি কিন্তু দেখে নিয়েছি, ঠিক আছে। আমি কিন্তু ঢাকনা উঠিয়ে উঠিয়ে দেখে একটু নেড়ে দিয়েছি। তো জাস্ট এই পর্যায়ে চলে এলে আমি এর বাকি প্রসেসটা কমপ্লিট করব। খুব সহজ এবং একটা সাধারণ রান্না, খেতে কিন্তু ভালো লাগবে, একটু নতুনত্ব আসবে, একটু ভালো লাগবে, একটু আলাদা হবে কিছু। আমরা তো রোজ শাক রান্না করি, ভাজি খাই, নানা রকমভাবে খাই, শুধু শুধু ডাল দিয়েও খেয়েছি। সবজির সঙ্গে মিক্স করে এরকম একটা সুন্দর একটা সবজি, যে ডাল সবজি তৈরি করা যায়,
আজকে একদমই সেটাই দেখালাম, একটা নর্মাল খাবার কিন্তু মুখে রুচি আসার মতো একটা খাবার। সব সময় মাছ মাংস খেতে খেতে ভালো লাগে না যখন, তখনই আমরা এরকম একটা খাবার তৈরি করতে পারি। এবারে আমি আবারও কিছু অলিভ অয়েল বা খাবার তেল আমি দিয়ে দিলাম। জাস্ট এটাকে কিন্তু আমরা আবার কি করছি, বাগার দিচ্ছি। এই বাগারটা এটা টেস্ট আরও বাড়িয়ে তুলবে। আপনারা কিন্তু প্রথম যে প্রসেসটা দেখেছেন ওটাও করবেন, ওখানে কিন্তু অতিরিক্ত তেল দেওয়া হয়নি। তো এখানে আমরা আরেকটু তেল দিয়ে পেঁয়াজ রসুন কুচি দিয়ে আমরা একটু লবণ দিয়ে একটু ভেজে নিই। জাস্ট আমরা অন্যান্য যেরকম সবজি কিংবা ডাল বাগার দিই যেভাবে, একদম জাস্ট ওভাবেই, আর কিছু না। পেঁয়াজটার যখন রসুনটা এরকম ব্রাউন হয়ে আসছে তখন আমি সবজিগুলোকে ঢেলে দিলাম, ডাল সবজির মিশ্রণটা ঢেলে দিলাম। এবারে এটাকে একটু মানে নাড়তে থাকবো, বেশি নাড়াচাড়া করলে আবার একদম ভর্তা ভর্তা হয়ে যাবে, একদম ভালো লাগবে না, ঘেটে যাবে একদম। এজন্য একটু হালকা ওয়েতে একটু নেড়ে চেড়ে দিব, ঠিক আছে? তো ভিউয়ার্স, আপনাদেরকে বলছি, আপনাদের যদি এই একদম সংক্ষিপ্ত এই সুন্দর রেসিপিটা ভালো লেগে থাকে, শাকসবজি যারা খেতে ভালোবাসেন, ডাল খেতে ভালোবাসেন, তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। আবার আমি লবণটা টেস্ট করে আর একটু কম হয়েছে এজন্য আমি আরেকটু লবণ এখানে অ্যাড করে দিলাম। আর আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই নোটিফিকেশন বেলটা অবশ্যই আপনারা দিয়ে রাখবেন, যাতে করে যে আমার রান্না আসলেই যেন আপনারা পেতে পারেন সবার আগে। এজন্য তো সবার প্রতি অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা। আজকে এ পর্যন্তই। খুব নর্মাল ওয়েতে, নর্মাল ইনগ্রিডিয়েন্টসে তৈরি হয়ে গেল আমাদের একটা ডাল সবজি, ঠিক আছে? একটা ডাল সবজি তৈরি হয়ে গেল। খেতে বেশ ভালো লাগে যারা সবজি ডাল এগুলো পছন্দ করেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।